মসজিদের এখানে দেখে দেখছি দাউ দাউ করে জ্বলতাছে, পরে আমি ঘর তালা মেরে আমার বাচ্চা লয়ে আয় পড়ছি।
আপনার ঘর কোথায় আছে? আপনার কোন দিকে?
আমার ঘর ছিল ওই মসজিদের সামনে, এই বউ বাজারের মসজিদের সামনে।
সেটা কি পোড়া গেছে? সেটা কি পুড়ে গেছে?
না, আমার বাচ্চা কাচ্চা লয়ে আমি আয় পড়ছি।
আপনার বাসা কোথায়?
আমার বাসা এই যে মসজিদের সামনে।
বাসা এখানে আপনার?
হ্যাঁ,
বাসা আগুন তো লাগেনি আপনার?
আল্লাহ ভরসা, কইতে পারি না, এখনো যাই নাই বাসায়, এখনো বাসা পর্যন্ত পৌঁছাই নাই।
আচ্ছা, আগুনটা
আগুন লাগছে সাড়ে ছয়টায়, সাড়ে ছয়টা বাজে লাগছে।
হ্যাঁ,
পরে আগুন দেখতে পর্যন্ত পড়ে নাই বলে আল্লাহ ভরসা আছে। মাইসের তো শুনতাছি, আমি এখনো যাই নাই।
কোনো মাছ তো বের করতে পারেননি, পারছেন? কোনো মাছ তো বের করেন
না, মাল সাবান আনি নাই কিছু, আমার বাচ্চা লই আমি আয় পড়ছি। এখনো আমি বাসা পর্যন্ত যাই নাই।
মাল সামান
এখন মানুষের তো শুনতাছি আগুন বলে ওদিকে গেছে।
মানে আপনি শুধু বাচ্চাটাকে নিয়ে চলে আসছেন?
হ্যাঁ, আমি বাচ্চাটা নিয়ে আই যে এখানে খাড়ায় রয়েছি এখনো।
ঘর দুয়ার থাক, যেমন থাক, বাচ্চাটাকে নিয়ে আসছেন।
হ্যাঁ, আমার বাচ্চা নিয়ে আমি আইসা পড়ছি।
আসছিল কে কে আপনার?
আমার তিনটা মেয়ে আছে, একটা ছেলে আছে।
আপনি কি নিয়ে আসছেন?
হ্যাঁ, আমার বাচ্চা কাচ্চা নিয়ে আমি আইসা পড়ছি।
সবাইকে নিয়ে আসছেন নাকি?
হ্যাঁ, আমার মেজু মেয়ে নামাজে বসছে, ও এখনো নামাজ পড়তেছে।
ঠিক আছে।
ঠিক আছে, ধন্যবাদ।
ছেলে
এমনি এদিকে বাসা আপনার?
হ্যাঁ, আমার বাসায় এই জায়গায়, আমার বাসার সামনে দিয়ে আগুন লাগছে।
আচ্ছা, আপনার বাসায় কে কে আছে?
আমার বাসায় আছে আমার দুই ছেলে, আমার ওয়াইফ আর আমি।
বড় না ছোট?
এটা বড় ছেলে।
খুঁজতেছিলেন
না, কোনো ও তো বাসায় ছিল, কিন্তু এই যে কিভাবে আসলে আমরা জানি না তো। আমি কিছুক্ষণ আগে ফোন দিয়ে খবর নিচ্ছি তো বাসায় আছে। এখন ওর মামা বলতেছে যে ও তো হারাই গেছে, ওই করাইল কিভাবে যে আয়া পড়ছে। পরে আমি বলছি মাত্র আমি ফোন দিছি যে ও বাসায় আছে। পরে ওর মামার কাছ থেকে জানলাম আর কি। কি কি আনছে তোমার বাবা হিসেবে? হ্যাঁ,
আচ্ছা, ঠিক আছে।
জি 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 জি, অনেক ধন্যবাদ।
Thank you.
এই যে পাঁচটার আগে নাকছি।
ফায়ার সার্ভিস কখন আসছিল আপনাদের? আগুন লাগার কতক্ষণ পর আসছিল?
আমরা আসছিলাম না, যার যে জীবন নিয়ে আমরা গুলশান গেছিলাম, আমরা গুলশান গেছিলাম, আঙ্গের ভেড়া এটাও বাইতে আসিল না, ভেড়া মানুষ একটাও বাইতে আসিল না।
খবর ছিল না।
এটা আর মানুষের টাইম যাইতেছে পাইন যে ফার্মেসারটা কোন সময় আছে। আমরা বাড়াইয়া নৌকা দিয়া গুলশান যাই আসছিলাম, গুলশান থেকে নাইলাম।
এখন সরকারের কাছে আপনাদের কি চাওয়ার আছে, কি বলার আছে একটু বলেন।
আমাগো আহানা দয়া করে আনারা যা দিবেন তাই। কোন পোলা বাড়ি কিনলো, এলো আর বছর প্রথম যা দিন বাড়ি তুলছি, আরো এক লাখ টাকার কাম করছি বাড়ি, ন লাখ টাকাও গেল, আরো এক লাখ বাড়ি করলাম তাও গেল।
না, নিজের বাড়ি ছিল আপনাদের? নিজের বাড়ি?
হ্যাঁ করছিলাম, হ্যাঁ নিজের আমার পোলার বাড়ি।
নিজের বাড়ি ওনার বাড়ি।
কত জোরাত করছি পোলারে, বাবা বাড়ি করিস না।